নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের পানিপারুল গ্রাম পঞ্চায়েতের মধ্য পানিপারুল হরিজনপাড়া অঙ্গনওয়াড়ী কেন্দ্রের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিগত 2 বছর ধরে নিম্নমানের খাদ্য সামগ্রী দিয়ে আসছে। প্রতিবাদ করতে গেলেই স্কুলের দিদিমণি স্থানীয়দের ধমকাচ্ছে, এমনটাই অভিযোগে সরব গ্রামবাসীরা। অভিযোগ, স্কুলে ঠিকমতো দিদিমণি আসছেন না, স্কুলে যে রান্না করে সে পুরো স্কুল চালাচ্ছে। পাশাপাশি পানিপারুল গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধেও ক্ষোভ দেখা গেল গ্রামবাসীদের। তাদের আরও অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত প্রধানকে জানানোর পরও এর কোনো সুরাহা মেলেনি। পঞ্চায়েত প্রধান নিজেও একবার এই অঙ্গনওয়াড়ী কেন্দ্রে আসেননি। তবে এই প্রসঙ্গে পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান রঞ্জিতা প্রধান জানিয়েছেন, অঙ্গনওয়াড়ি স্কুলে নিম্নমানের যে খাদ্য সামগ্রী প্রদান করা হচ্ছে সেই খবরটা আমার কাছে এখনো লিখিতভাবে আসেনি। আমি পঞ্চায়েতে আসার আগে আমাকে কয়েকজন ফোন করেছিলেন, তারপর আমি যখন অফিসে ঢুকলাম তখন কাউকেই দেখতে পাচ্ছি না। ওনারা এখানে থাকলে আমি বিষয়টি খতিয়ে দেখতাম। কিন্তু ওই অঙ্গনওয়াড়ী কেন্দ্রের অভিযুক্ত সহায়িকা ও কর্মীর কাছে ফোনে যোগাযোগ করা হলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সমস্যার সমাধান কবে হবে সেদিকেই তাকিয়ে রয়েছে স্থানীয় এলাকার বাসিন্দারা।
পার্লার আছে এখানে, দিদিমণি যেমন পার্লার এখানে আছে মাসকাবারির, হ্যাঁ? পড়ায়নি তো কি করে মাইনাটা নেবে সেখানে? সে মাইনাটা সেখানে তুলে নেবে এখানে। ছেলে পেলে কি হবে? ছেলে পেলে কি অমানুষ হবে এখানে? হ্যাঁ? যেমন দিদিমণি পার্লার এখানে আছে।
যখন প্রতিবাদ করা হলো, আজ পর্যন্ত আমাদের ওয়াইফগুলো করতো, আজকে যখন আমরা প্রতিবাদ করলাম 10-20 জন গিয়ে, তার প্রথম যেটা শব্দ হচ্ছে কি, কাল থেকে আমি স্কুলে খিচুড়ি রান্না করা বন্ধ করে দিব। এটা কিসের জন্য? আপনার বাবা খাওয়াচ্ছে খিচুড়ি? আপনার বাবা খাওয়াচ্ছে? সরকার খাওয়াচ্ছে। আপনি পদ মেরে আরো গাঁড় মারছেন, পয়সা হাঁটাচ্ছেন, এইগুলো করছেন কিসের জন্য? আরো বলছেন খাবার বন্ধ করে দিবেন। এইটা আমার বক্তব্য। এটা ওর কাছে যেরকম ম্যাডামের কাছে নিউজটা যায় ভালো করে।
আপনার নাম?
আমার নাম সৌরভ মালিক।
বাড়ি?
মধ্যম পানিপারুল হরিজনপাড়া।
সমস্যা, খিচুড়িতে কিছু দেয় না খাবার। আরও দিদিমণি খিচুড়িতে সোয়াবিন আছে তো আলু নেই, আলু আছে তো নেই। বললে বলে আনাজ সবজির দাম বাড়া, কোত্থেকে আসবে এখানে? যা দেয় সরকার থেকে তাই হয়, আর সরকার থেকে এনে দিতে কে পারবে না কি? আর খাবার দিলে বাচ্চা যদি না আসে খাবার দেবে না। আর অর্ধেক দিন ডিম সিদ্ধ করে এমন দেবে, ডিম অর্ধেক মানে ডিমের কুসুমটা পাওয়া যায়, এটা পাওয়া যায় না। বললে বলবে ডিম সিদ্ধ না হলে আমরা কি করব? খিচুড়ি হাঁড়ির ওপরে ডিম বসিয়ে দেবে, ডিম সিদ্ধ করবে, উনুন একটু জ্বালন দিয়ে দেবে, ব্যাস খিচুড়ি হচ্ছে হচ্ছে সেরকমই হচ্ছে খিচুড়ি বসে বসে। আর বললে বকাবকি করবে, বাচ্চা না এলে খাবার দেবে না। দিদিমণি যেদিনকে না আসবে খাবার দেবে, আর যেদিনকে বাচ্চা ধরো অসুখ হয়েছে, জ্বর আরও হয়েছে, সেদিনকে যদি বাচ্চা না আসে বলবে খাবার কোত্থেকে আসবে? আর বাচ্চা ধরো আসেনি, ডিম সিদ্ধ করেছে, তো দুদিন বাচ্চা আসেনি, ডিম সিদ্ধ করেছে, তো ডিমটা তো নষ্ট হচ্ছে। তারপর দিন ডিম সিদ্ধ করে কোনো জরুরি দরকার আছে? দিদিমণি তো আসেনি, তো ডিম নিতে আসতে বলছে, ডিম কোত্থেকে আসবে? ডিম রোজ সিদ্ধ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ডিম কোত্থেকে আসবে? তো বাচ্চা আসেনি, ডিমটা কোত্থেকে সিদ্ধ হচ্ছে?
কদিন ধরে চলছে?
চলছে তো, খিচুড়ির সমস্যা অনেক দিন ধরে চলছে, 2 বছর ধরে। তো এখন সবাই বলতে একটু চেঞ্জ হয়েছিল, আবার যেই সেই এক মাস হয়ে গেলো, দিদিমণি তো আসছেই না স্কুলে।
কি চাইছেন?
হ্যাঁ?
কি চাইছেন আপনি?
কি চাইছি? ভালো স্কুলটা ভালোভাবে চলুক, বাচ্চারা সব
কোন স্কুল? কোন স্কুল?
অঙ্গনবাড়ি।
কোথায়?
পানিপারুল, মধ্যম পানিপারুল হরিজনপাড়া।
যে অঙ্গনওয়াড়িতে নিম্নমানের যে খাবার দেওয়া হচ্ছে, এটা আমার কাছে এখনও কোনো লিখিত অভিযোগ আসেনি। আমি আসার মানে পঞ্চায়েতে আসার আগে কয়েকজন এসেছিলেন, আমাকে ফোন করছিলেন যে খিচুড়ি নিয়ে এসেছি ম্যাডাম, একটু খেয়ে দেখুন। আমি আসাতে কারোর পাত্তা নেই, কারোকে দেখতে পাচ্ছি না। ওনারা থাকলে হয়তো খিচুড়িটা দেখতাম বা লিখিত একটা অভিযোগ পেলে আমি তদন্ত করে দেখতাম বা আমার ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে জানাতাম।
হ্যাঁ, ওই আইসিডিএস কেন্দ্রে দীর্ঘদিন ধরে স্কুলে যিনি মানে পড়ান, তিনি তো আসেন না বলছেন স্থানীয়রা।
বলছি, স্থানীয়রা মৌখিক বলছেন, লিখিত দিতে অসুবিধা কোথায়? আমরা তো লিখিত পেলে তবে তো যাব। আমরা এমনি অঙ্গনওয়াড়ি ভিজিটে যাই, তবে ওই অঙ্গনওয়াড়ির বিরুদ্ধে সেরকম কোনো অভিযোগ আমি এখনও পাইনি। তবে আমরা যদি এরকম ধরনের কোনো তথ্য আপনার কাছে থাকে, তাহলে নিশ্চয়ই ওনারা জানাবেন, পঞ্চায়েতকে জানাবেন বা ব্লকে জানাবেন। সেরকম কোনো অভিযোগ তো আমরা পাইনি।
তারা বলছেন যে পঞ্চায়েতে জানিয়েছেন, কিন্তু কোনো সমস্যার সুরাহা হয়নি স্থানীয়।
না, সেরকম ওনাদেরকে কপি দেখাতে বলুন যে ওখানে জমা দিয়েছেন। আমাদের কাছে, ওনাদের কাছে তো নিশ্চয়ই রিসিভ কপি থাকবে, আমরা তো রিসিভ কপি দিই, তো রিসিভ কপি দেখাতে বলুন যে জমা দিয়েছেন।
যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অবস্থা কিন্তু বেহাল অবস্থা হয়ে আছে।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যদি বেহাল অবস্থা, সেটা ব্লকে বা অন্য কোথাও জানালে যদি হয়, তাহলে আমরা নিশ্চয়ইভাবে জানাবো।
পঞ্চায়েতের পক্ষ থেকে কী ব্যবস্থা নেবেন?
পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা অঙ্গনওয়াড়ি যে বাড়ি, যদি নিজস্ব কোনো সরকারি জায়গা থাকে, তাহলে আমরা প্রপোজাল পাঠাবো।
আপনার নাম?
আমার নাম রঞ্জিতা প্রধান, পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।